kk sahidguru এখন Bangladesh এ।
তো এই যে আমার প্রিয় মানুষটার সাথে দেখা হয়েছে, রাজ ভাই।
এই লোকটাকে ভাই চেনা চেনা লাগতেছে, কোথায় যেন দেখেছি। যাই হোক, একে নিয়ে আমি পরে কথা বলবো। তো ভাই আসছিলাম ইন্ডিয়া থেকে Bangladesh ঘুরতে, এখানে যদি ফ্রিতে মালদ্বীপ ভার্সেস Bangladesh এর খেলা দেখতেই পারি, তো আমাদের রাজ ভাই কি বলে দেখি।
কিরকম ফিল হইতেছে?
লাইফে প্রথমবার।
তো ভাই খেলাটা শুরু করার আগে চলেন আমার ব্লগটা শুরু করি, অল্প ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো Bangladesh যখন আমি ঢুকলাম, সর্বপ্রথম দেখা হয় আমার হান্নান ভাইয়ের সাথে। সেখানে আমি দুই দিন রাত থেকে তার বড় ভাইয়ের সাথে আমি এখন যাচ্ছি কুড়িল বিশ্ব রোডে, কারণ সেখানে আমার বন্ধু আসবে the roaster রাজ। তো ভাই Bangladesh নিয়ে কি আর বলবো, বলার মতন ভাষা নাই ভাই। যেটা ভাবছিলাম তার থেকে অনেক বড় ভাই Bangladesh. তো আমার অনেক আশা ছিল ছোট থেকে যে আমি Bangladesh আসবো, তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে Bangladesh এ এনেছে। তো এখন আমি ঘুরতেছি Bangladesh, ঢাকা শহর দেখলাম, এবং এখন গ্রামে যাচ্ছি, আমার বন্ধুর বাসায় যাচ্ছি। নাম হলো the roaster রাজ, তোমরা অনেকেই জানো, সে একজন ফুটবল কন্টেন্ট ক্রিয়েটার। তো তার সাথে দেখা করতে যাচ্ছি আমি এখন কুড়িল বিশ্ব রোড, কারণ সে এখানে এসে আমাকে নিয়ে যাবে বসুন্ধরা কিংস এরেনায়, কারণ সেখানে আজকে Bangladesh ভার্সেস মালদ্বীপস ফুটবল খেলা হচ্ছে, ইন্টারন্যাশনাল খেলা, আর আমি রাজ ভাইয়ের সাথে গেস্ট হয়ে যাচ্ছি। তো ফাইনালি ভাই অনেক রাস্তা যাইতে যাইতে আমার রাজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল ভাই পাঁচ বছর পর।
তো এই যে আমার প্রিয় মানুষটার সাথে দেখা হয়েছে, রাজ ভাই। ভাই I love you,
I love you too.
এই যে আমার ভাই, দেখছো ভাই, আরে পাঁচ বছর রে, ইস। তো
Bangladesh এ kk sahidguru এখন Bangladesh এ।
ইয়েস,
তো অবশেষে দুইজনের মাঝে আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা রওনা দিছি বসুন্ধরা কিংস এরেনায়, সেখানে ফুটবল খেলা দেখব। কারণ আপনাদেরকে আগেই বলেছি আমাদের রাজ ভাই ইনভাইটেশন পেয়েছে, সেখানে আমাকেও নিয়ে যাচ্ছে, আমিও একটা গেস্ট হয়ে যাচ্ছি। তো ভাই খুব আনন্দ লাগতেছে যে Bangladesh এ একটা ইন্টারন্যাশনাল খেলা হচ্ছে আর আমি ফ্রি দেখতে পাইতেছি ভাই। ভাই রাজ ভাইকে কিন্তু খুব হ্যান্ডসাম লাগে ভাই, কি বলবো ভাই। তো ভাই যাইতে যাইতে রাস্তার মাঝখানে আমাদের টিকটক ভাইরাল পয়েন্ট পেয়ে গেলাম, সেটা হলো তিনশো ফিট। তো এটা হলো সেই ভাইরাল পয়েন্ট, যে ভাইরাল পয়েন্টে এসে সবাই টিকটক ভিডিও বানায় আর বলে এই যে তিনশো ফিট, এই যে তিনশো ফিট। চলেন এই তিনশো ফুট নিয়ে কিছু বলি, এই তিনশো ফুটের মধ্যে কি আছে অল্প বলেই দেই।
কিরে টিকটকাররা, তোরাই তিনশো ফিট তিনশো ফিট করস, এ তিনশো ফুট এসে দিয়ে আমি দেড় ফুট, খেলাটা দেড় ফুটই নিতে পারস না, আর তিনশো ফিট তিনশো ফিট করস।
তিনশো ফিটের মাপে আমরা দেড় ফুট না।
শালার আমি ভাবছিলাম তিনশো ফুট নেয়, এখন এসে দেখি শালা দেড় ফুট। হ্যাঁ, মানে দেড় ফুট নেওয়ার পরে যদি তিনশো ফুট কয়, তাহলে একবার যদি আমি তিনশো ফুট দেই তাহলে কব তিন হাজার কিলোমিটার ফুট গেছে। সামাল হয়ে থাকিস বুঝছস। তো এই যে আছে একজন মানে রোস্টার, এ তো কিং অফ the roaster, আর আমি তো মুখ দিই যাকে তাকে। তো তিনশো ফুট দেখতে আসলাম আমি, এর মধ্যে কিছুই পেলাম না। তো রাজ ভাই তুমি কিছু কোবা?
না, আসলে টিকটকাররা যেভাবে বলতেছিল তিনশো ফিট তিনশো ফিট, এটা তো ভাইরাল পয়েন্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কথা হচ্ছে যতই হোক না কেন তিনশো ফিট একটা সৌন্দর্য একটা এলাকা, বাট তারা যতটা বলতেছে কি তোমার তোমার কি মনে হচ্ছে?
ততটা না না আমি ভাবছিলাম কি তিনশো ফিট, অ্যাকচুয়ালি কি এরকম দিগলা রোড কিন্তু অনেক জায়গায় আছে, কিন্তু মানে এই জায়গাটা অল্প মানে দেখার মতন বানাইছে, সুন্দর, মাঝে রাউন্ড, তল দিকে মনে হয় একটা আমরা বড় মহলে আছি, সুন্দর আছে।
না সুন্দর আছে, সুন্দর আছে, সুন্দর আছে।
তো অ্যাকচুয়ালি এই জায়গাটা ভাইরাল করার জন্য সব টিকটকারকে আবার ধন্যবাদ জানাই,
আচ্ছা না আসলে সুন্দর ভাই, অস্থির। এটা Bangladesh এর মধ্যে একটা জায়গা, এটা আসলে আমার কাছে খুব ভালো ভালো ব্যাপার, আমাদের কাছে ভালো ব্যাপার, অস্থির একটা লোকেশন।
সেই ভালো লাগছে। হুম
অবশ্য এখানে শুট করার মতো টিকটকাররা যে বলবে না, তাদের ভিউ ভালো আসে, বুঝছো?
হ্যাঁ
মানে এখান থেকে লোকেশন কেমন হচ্ছে।
কিছু একটা না, এই টিকটকার thank you. তিনশো ফুট, তিনশো ফুট, তো তিনশো ফিট দেখলাম। এখন আমি আর রাজ ভাই যাবো আমরা ফুটবল খেলা দেখতে।
কত ভালো কথা, এখান থেকে
তো ফুটবল খেলা হইতেছে Bangladesh ভার্সেস মালদ্বীপ, তাই না? তো তো ইন্ডিয়া থেকে আসছি, কোনো টিকিট সিকিট লাগবে না, কারণ আমাকে রাজ ভাই কিন্তু কি ইনভাইট পাইছে, খেলার টিমে থেকে ইনভাইট পাইছে।
Bangladesh ভার্সেস মালদ্বীপ
তো ইনভাইটের জরিয়তে আমি কিন্তু গেস্ট হয়ে যাইতেছি রাজ ভাইয়ের সাথে, উইদাউট টিকিট লাগবো না, টিকিট ছাড়া ভাই, টিকিট ছাড়া ভালো লাগতেছে ভাই।
চলে যাচ্ছে, চলো।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল খেলা দেখতে যাচ্ছি আমরা। আচ্ছা, এটা স্টেডিয়ামের নাম কি?
এটা হচ্ছে Bashundhara Kings Arena.
Bashundhara Kings Arena. তো ওই ময়দানে দেখা হবে আবার, তো চলো দেখতে থাকো। প্রায় দশ কিলোমিটার হাইটে আমরা বসুন্ধরা স্টেডিয়ামের সামনে আসছি। মাগার পিপাসা লাগছে, একটা পানির দোকানের বোতল পাইতেছি না, মানে বোতলের দোকান পানি পাইতেছি না, কি কই আমি নিজে বুঝতে পারতেছি না, মানে পানির একটা
মাথা গেল নাট বল্টু ঢিল হয়ে গেছে।
ভাই গলা শুকিয়ে গেছে, পানির দোকানের বোতল পাইতেছি না। যাই হোক যেইটা হোক ওই একই, মানে পানি খামো একটা দোকান পাইতেছি না। তো এই যে ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, ভাইয়া বললো যে সৌদি আরব মরুভূমি। তাই এই জায়গায় আসছি, এরকম ভিড় হইতেছে মনে হয় আমি মরুভূমিতে উট রাখতেছি, আমার উট হারাই গেছে গা, মানে আমার ইয়ারদাস হারাই গেছে গা। তো ওই যে রাজ ভাই দেখো Bangladesh এর ফ্ল্যাগ হাতে নিয়ে মানে কি বানি করতেছে, বুঝছো? বাংলা ভাষা আসলে কোয়ারি না, আমরা শিক্ষিত ছেলে পেলে তো ইংলিশ ছাড়া কথাই বলি না। তো ঢুকবো, ঢুকার পরে স্টার্টিং অল্প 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 ওয়েট করো, ঠিক আছে? ওয়েট করলে কিন্তু মানুষ মারা যায় না, ধৈর্যের ফল মিঠা হয় দাদু, ওয়েট।
তো স্টেডিয়ামের সামনে অনেক দেখি ফুটবল প্লেয়ার, যে টিমের নাম হলো Bangladesh ফুটবল আলট্রাস। এখানে সবাই ইনভাইটেশনের জরিয়তে এসেছে ভাই। তো দেখো রাজ ভাই এরা ইনভাইটেশন কার্ড নিয়ে সেলফি টেলফি তুলতেছে ভাই। আমার সাথে সেলফি তোলা মানুষ নাই, আমি অনেক দুঃখিত।
আরে
ফাইনালি গাইস আমরা এখন লাইন ধরছি। আমাকে যে আসামের একটা কিতাব আসলো না, জগ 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 রেলগাড়ি যায় ময়নাহতি ডাবাডুবি পিরিক পারাক যায়, তো আমরা রেলগাড়ির লাইন ধরছি, এখন জগ জগ করে যাবো আর ওই স্টেডিয়ামের ভিতরে ঢুকবো আর সেখানে বসবো। সেখানে রাজ ভাই এই যে আছে Bangladesh এর ফ্ল্যাগ নিয়ে, তো ওখানে চিল করবো, ঠিক আছে? গাইস আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকে গেলাম। আমার এত বেলা দম যাওয়া ধরছিল কিন্তু দম যায় নাই, চারটে আটটা ফাঁকে গেছিল। এই যে আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকছি, তো স্টেডিয়ামে চলো ঢুকে দেখি অল্প কিরকম।
খেলা দেখতে আসছি, Bangladesh এর খেলা গ্যালারি থেকে।
ভাই অনেকক্ষণ লাইনে থাকার পর আমি ভাই স্টেডিয়ামে ঢুকতে পারলাম।
Bangladesh জিতবো না এমনটা কি হতে পারে?
এই যে রাজ ভাই আছে, Bangladesh, চলো ভিতরে যাই।
Bangladesh Bangladesh.
তো ভাই Bangladesh ফুটবল আলট্রাস এই টিমটা কিন্তু সেই ভাই সেই লেভেলের ভাই। তো তারা অনেক ভালো রেসপেক্ট করেছে আমাদেরকে।
ইস সর্বনাশ ভাই, সর্বনাশ হয়ে গেল ভাই, Bangladesh গোল খেয়ে গেল মালদ্বীপের কাছে। এখন উপায় নাই, হেরে গেলাম ভাই, মালদ্বীপ জিতে গেল। রাজ ভাই গোল একটা হয়েছে। তো মালদ্বীপ জিতছে, কি করা যাবে উপায় নাই।
তো মালদ্বীপ জিতে গেল, দুঃখ মনে নিয়ে এখন আমরা বাসায় চলে যাব। তো ভিডিওটা শেষ করলাম ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। Bye bye.